জানা গেছে, প্রবল এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বিষখালী, সন্ধ্যা, পায়রা, আন্ধারমানিক, গলাচিপা ও তেঁতুলিয়া নদীর উপচে পড়া পানিতে বরগুনা ও পটুয়াখালী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। আশঙ্কার তুলনায় আগে ভাগেই ঘূর্ণিঝড় রিমালের অগ্রভাগের প্রভাবে পটুয়াখালী নিম্নাঞ্চল প্লাবিত হতে শুরু করে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব শুরু হয়েছে রাতেই। এর প্রভাবে দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে, সঙ্গে চলেছে তীব্র ঝড়ো বা দমকা হাওয়া। বাংলাদেশ উপকূল এবং পশ্চিমবঙ্গের সাগর দ্বীপের মাঝামাঝি এলাকা দিয়ে বঙ্গোপসাগর উপকূলে আঘাত এনেছে প্রবল এই ঘূর্ণিঝড়। উপকূলের বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলোচ্ছ্বাস, ফলে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকেছে জোয়ারের পানি। এছাড়া ঝড়ের দাপটে ভেঙে পড়েছে কাঁচা ঘরবাড়ি ও গাছপালা। বাগেরহাটের বলেশ্বর, পানগুছি, খাসিয়াখালী এবং দড়াটানা নদীর পানি বিপদসীমার উপরে। এতে শরণখোলা ও মোরেলগঞ্জের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। রিমালের প্রভাবে স্বাভাবিকের চেয়ে প্রায় চার ফুট পানি বেড়ে প্লাবিত হয়েছে গোটা সুন্দরবন। বাগেরহাটে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন।